খোদার কসম বকা দিচ্ছি না তোমাদেরকে, তোমরা রেকর্ড করে নিয়ে যাও, যদি ভুল বলি আমাকে সংশোধন করিয়ে দিও। একা না, আমারে লজ্জা দিয়া সবার সামনে সংশোধন করাইবা, ভুল ওয়াজ কেন শোনাইলেন। একা তো কেউ জানবে না, শুনবে না, আমি একাই লজ্জা পাবো, একা না, এই মুসল্লিদের সামনে আমার বেজ্জতি কইরা আমারে ভুল ধরাই দিও। আর যদি সত্য হয় তবে বেজ্জতি তোমার হতে হবে না, তুমি কমপক্ষে আমার কাছে এসে বইল, ভাই আমি কওমি, তাবলিগ, ওয়াহাবি, আলে খবিস, বালবানির দল, এই সেই আউলা জাউলা আমবেটবির দল, এটির নামে মিয়া শুনলে তো মনে হয় জানি ফাতলা পায়খানার গন্ধ পাওয়া যায়। আরে সুন্নি গো নাম কি সুন্দর, হজরত আব্দুল কাদের জিলানি, হজরত খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন হাসান, কত সুন্দর নাম, শাহ আবদুল্লাহ গাজীপুরি, আব্দুল সুবহান আল কাদেরি, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, কি সুন্দর নাম, তৈয়ব শাহ হুজুর কিবলা, তাহের শাহ হুজুর কিবলা, সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, কি সুন্দর নাম, আল্লামা আকবর আলী রিজভী, কত সুন্দর নাম। তাদের নাম কি জানেন? আম্বুটুবি, তাদের ইমামের নাম। ইনি তুমি একশো বার ফললেও মুখস্থ হইত না, কারণ এটি তো গজব নাম, ঠিক নিও? আম্বুটবি, নানুতুবি, বালবানি মুখস্থ হইব নিও কেমনে হইতো? কারণ রহমত নাই তো, রহমত নাই। সুতরাং নেয়ামতের কাজ করবা, নবীজি নেয়ামত রহমত বরকত মেনে নিবা, অটোমেটিক তোমার জাহের বাতেন নেয়ামত রহমতে ভরপুর হয়ে যাবে।